আসসালামু আলাইকুম। চড়ুই ভাতের আয়োজন চলছে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কালকে আপনাদেরকে বলেছিলাম চড়ুই ভাতের আয়োজন চলছে। আজকে আপনাদের মাঝে আমি ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বোনের বাড়িতে চলে এসেছি। বোনের মেয়ে আর হচ্ছে আমি, বোনের বাচ্চারা যারা যারা আছে আরও কয়েকজন মিলে চড়ুই ভাতের আয়োজন করে ফেললাম।
তাও আবার রান্নাটা যদি হয় মাটির চুলায়, রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। মাটির চুলার রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা যারা মাটির চুলায় রান্না করেন তারা অবশ্যই জানেন যে মাটির চুলার খাবারগুলো কিন্তু অসাধারণ হয় খেতে। ছোটোবেলায় আমার সহপাঠী যারা ছিল তাদেরকে সাথে নিয়ে, আমার ভাস্তি ছিল, তারপর হচ্ছে বোনের মেয়েরা ছিল আমার সমান সমান, সবাই মিলে কিন্তু একসাথে চড়ুই ভাতের আয়োজন করতাম। আমরা একজন চাল দিত, ডাল দিত, তারপর হচ্ছে মরিচ, পেঁয়াজ সবাই কিন্তু ভাগ ভাগাভাগি করে দিয়ে আমরা কিন্তু চড়ুই ভাতের আয়োজন করে খেতাম। আমার মতো আপনাদেরও মনে হয় ছেলেবেলার কথা অনেক মনে পড়ে। আমি গ্রামে আসলে অনেক মজা করি, ভাবিদের সাথে, বোনদের সাথে, ভাগ্নি আছে, সবার সাথে খুব মজা করি। গ্রামে আসলে আমার খুবই ভালো লাগে। গ্রাম আমার অস্তিত্বের সাথে জড়িত। সেই গ্রামে ছোটাছুটি করা, খেলাধুলা করা, বড় হয়েছি গ্রামে। গ্রামের মাটি মায়ের মতো, এক কথায় মায়ের মতো। ছোট্টবেলা থেকে সে বড় হয়েছি। গ্রাম ছাড়া আসলেই এখন শহরে যতই থাকি ভালো লাগে না, মন চায় বারবার গ্রামে ছুটে চলে আসি। আমার আপু হাতে আদা গাছ লাগিয়েছিল, কাঁচামরিচ লাগিয়েছিল, এখানে আবার গোল বেগুন দেখতে পেলেন, এগুলো কিন্তু আমার বোন হাতে লাগিয়েছে, অনেক সুন্দর মরিচ হয়েছে। এখান থেকে আদা মরিচ তুলে নিলাম। তারপর হচ্ছে আমার বোনের মেয়ে, ও কিন্তু জিরা বেটে নিচ্ছে পাটায়। পাটায় পিষে নিলে কিন্তু স্বাদ আরও বেড়ে যায় খাবারের। আমরা জানি যত ব্লেন্ড করি, ব্লেন্ডের থেকে হাতে যদি আমরা পাটায় পিষে করি তাহলে এটা কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। জিরা বেটে নিল, এরপর রসুনগুলো বেটে নিচ্ছে। রসুন আদা সব কিছু কিন্তু ও পাটায় বেটে নিবে, বেটে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করবে। আমি কিন্তু রান্নাটা আসলে করিনি, আমি ভিডিও নিয়ে বিজি ছিলাম। রান্নাটা করেছে আমার বোনের মেয়ে, ও বাটা ঘষা থেকে শুরু করে সব কিছু করেছে। এখন আদাগুলো যে ধুয়ে রেখেছিল পরিষ্কার করে সেগুলো ও বেটে নিচ্ছে। আদাগুলো বেটে নিচ্ছে, এক এক করে সবগুলো মশলা বেটে নিচ্ছে। আপনারা পাটায় বেটে রান্না করে খেয়ে দেখবেন, রান্না কিন্তু খেতে অনেক মজা হয়। সবগুলো উপকরণ কিন্তু ও বেটে নিয়েছে, কাঁচা মরিচ ফালি করে নিয়েছে, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছে। সবগুলো উপকরণ রেডি করে এরপর চলে এসেছে রান্না করতে। দেখতেই পাচ্ছেন রান্না করছে মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ হয়ে খেতে। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ হয়।
অনেক বকা খেতাম ছোটোবেলায়, চুরি করে চুরি করে কিন্তু আমরা হচ্ছে চড়ুই ভাতের আয়োজন করতাম। এক মুঠ করে চাল নিয়ে তারপরে সবাই একটা করে পেঁয়াজ, রসুন, মরিচ সব ভাগাভাগি করে করতাম। তখনকার স্মৃতিটা না খুব মজার ছিল, সেই মজাটা কখনো আর ফিরে পাবো না। কিন্তু তারপরে এখনও মন চায় একটু চড়ুই ভাতি করে খাবো, সবার সাথে অন্যরকম একটা মজা হবে, তার জন্যই আসলে এই আয়োজনটা করা। তো আমিও ভাবলাম যে আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার করি, সেজন্য আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। ও কিন্তু সবগুলো মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। যখন তেলটা উঠে এসেছে তখন কিন্তু মাংস কেটে রেখেছিল, মাংসগুলো দিয়ে দিয়েছে। ও মূলত রান্না করবে হচ্ছে চিকেন বিরিয়ানি, সেজন্য হচ্ছে মুরগি নিয়ে এসেছিলাম আমরা। মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল আগে থেকে, তারপরে চালটা ধুয়ে রেখেছে। আপনাদেরও মজার মজার স্মৃতিগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনারাও ছোটোবেলায় এভাবে চড়ুই ভাতি করেছেন কিনা। আমরা কিন্তু রান্নাটা শুরু করেছি দুপুরের পর পরই শুরু করেছি, দেখেন সন্ধ্যা হয়ে গেছে এখন। ও মাংসগুলো কষানো হয়ে গেলে মাংসগুলো তুলে রেখেছিল, তারপরে চাউলগুলো দিয়ে কিন্তু ভেজে নিয়েছে। তারপরে ও কিন্তু পানি দিয়ে দিয়েছে। পানি দিয়ে যখন বলক চলে আসছে তখন কিন্তু ওই কষানো মাংসগুলো দিয়ে দিয়েছে। এরপর ও সবগুলো চাউলের সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছে যেন সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। ঢেকে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু একদম ঝরঝরে চিকেন বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে বোনটার পাশে থাকবেন। একটু একটু করে আপনাদের ভালোবাসায় কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অবশ্যই দোয়া করবেন এবং ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন। রান্নাটা কিন্তু শেষ, এবার খাওয়ার পালা। খেয়ে দেখি এত এত মজা হয়েছে, আমি কিন্তু তিন প্লেট খেয়েছি। এখন আপনাদের মনে হতে পারে ইস বাড়িয়ে বাড়িয়ে বলছে, তিন প্লেট আবার খাওয়ানা খাওয়া যায় নাকি? আমি কিন্তু তিন প্লেটই খেয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।